আগের দিন ক্লাসে আমি তোমাদেরকে গড় সম্পর্কে করিয়েছি, সেখানে আমি তোমাদেরকে দেখিয়েছি কিভাবে গড়ের মান নির্ণয় করতে হয়। আজকে আমি তোমাদেরকে গড় সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ সূত্রাবলী সম্পর্কে আলোচনা করব। এমন এমন অনেক সংখ্যা আছে যে সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে গেলে আগের নিয়মে অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে আমরা এই সূত্রগুলো প্রয়োগ করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম সূত্র রয়েছে প্রথম এনটি স্বাভাবিক সংখ্যার গড়, যা সূত্র হচ্ছে এন যুক্ত 1 বাই হচ্ছে 2, যেখানে এন হচ্ছে যে একটা ধ্রুবক সংখ্যা। মানে আমরা তোমরা নিশ্চয়ই জানো স্বাভাবিক সংখ্যা কাকে বলে, সেই প্রথম থেকে এনটি, সেটা 5টা 10টা 15টা 100টা 50টা যত খুশি হতে পারে, সেই স্বাভাবিক সংখ্যাগুলো গড়ের নিয়ম। ঠিক আছে, এবার চলো তোমাদেরকে উদাহরণ দিয়ে সূত্রটা একটু ভালো করে বুঝিয়ে দিই। এখানে চলো আমরা দেখে নিই প্রথম 5টি স্বাভাবিক সংখ্যার গড় কত। আমাদেরকে বার করতে দিয়েছে যে প্রথম 5টি স্বাভাবিক সংখ্যার গড় কত। ঠিক আছে, এবার সেক্ষেত্রে যদি আমরা নর্মাল গড়ের নিয়মে বার করি তাহলে আমরা কি করব, স্বাভাবিক সংখ্যা কী কী আছে, 1 2 3 4 5, এই হচ্ছে প্রথম 5টা স্বাভাবিক সংখ্যা, যাদের গড় যদি আমরা বার করি তাহলে কি হবে 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4 যুক্ত 5 বাই কত হবে 5, যেহেতু কি 5টা স্বাভাবিক সংখ্যা বলা হয়েছে। তাহলে আমাদের সেক্ষেত্রে অ্যান্সারটা কত বেরোবে বলো তো, 2 1 3, 3 3 6, 6 4 10, হচ্ছে 15, 15 বাই 5 সমান কত 3। ঠিক আছে, এটা হচ্ছে যে প্রথম 5টি স্বাভাবিক সংখ্যা গড়। কিন্তু এটা যদি আমরা এই সূত্রটা প্রয়োগ করি সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আচ্ছা এখানে এন এর মানটা কত হয় বলতো 5, প্রথম এনটি মানে প্রথম 5টি, তাই প্রথম 5টি স্বাভাবিক সংখ্যা মানে 5 যুক্ত কত হবে 1, 1 আছে বাই 2 সমান 3 একে 6 আর একে 2 সমান হচ্ছে 3। দেখো এক্ষেত্রেও আমাদের 3 বেরোলো, এক্ষেত্রেও আমাদের 3, 3ই বেরিয়েছে। কিন্তু দেখো এটা দেখো কতটা সময় সাপেক্ষ, কিন্তু এটা জাস্ট আমি একটা নিয়ম ব্যবহার করলাম আর হয়ে গেল। এবার এখানে ধরো প্রথম 5টি স্বাভাবিক সংখ্যার গড় বলেছে বলে আমাদের তাড়াতাড়ি হয়ে গেল। যদি আমাদের বলে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যা গড় বা বলে যদি প্রথম 400টি স্বাভাবিক সংখ্যা গড়, তখন আমাদের অত সংখ্যা যোগ করব, সেক্ষেত্রে সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো, এই সূত্রটা প্রয়োগ করবো। যদি বলা হয় প্রথম 500টি স্বাভাবিক সংখ্যার গড়, তাহলে কী করবো, 500 করবো, 500 সাথে 1 যোগ করবো, 501 বাই 2, ব্যাস আমাদের হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো প্রথম সূত্রটা। পরের সূত্রে রয়েছে প্রথম এনটি জোড় সংখ্যার গড়, তার সূত্র হচ্ছে এন যুক্ত 1, যেখানে এন একটি ধ্রুবক। ঠিক আছে, এবার এটা হলো আমরা তোমাদেরকে উদাহরণ দিই, জোড় সংখ্যা কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো। তাহলে আমি যদি এখানে বলা হয় যে আমি উদাহরণ হিসেবে বলা হয় প্রথম 4টি জোড় সংখ্যার গড় কত? এটা হলো তোমাদেরকে বের করতে দিয়েছে প্রথম চারটি জোড় সংখ্যার গড়। তাহলে প্রথম চারটি জোড় সংখ্যা কি কি বলতো? 2, 4, 6 আর 8। এটা হচ্ছে প্রথম চারটি জোড় সংখ্যার গড়। এদের যদি আমরা মানে প্রথম এর জোড় সংখ্যাগুলো হলো, এবার যদি গড় বার করি তাহলে কি করতে হবে? কত দিয়ে ভাগ হবে? 4 দিয়ে, যেহেতু 4টে বলেছে, তাহলে 6 আর 4 10, 8 10 10 10 20, 20 বাই 4 সমান হচ্ছে 5। ঠিক আছে, এটা হলো নর্মাল গড়ের নিয়ম। এবার যদি আমরা সূত্র প্রয়োগ করি, এখানে কি বলা হয়েছে? এন যুক্ত 1, তাহলে এখানে এনটা কি হবে? 4। সূত্র প্রয়োগ করলে 4 যুক্ত 1 সমান হচ্ছে 5। দেখো জাস্ট কয়েক সেকেন্ডের, 2 সেকেন্ডের মধ্যে আমাদের অ্যান্সারটা বেরিয়ে গেল। কিন্তু এখানে দেখো, এখানেও সেই একই রকম প্রথম চারটি জোড় সংখ্যার গড় বলেছে বলে আমরা এরকম বার করেছি। এবার যদি বলা হয় প্রথম 100টা জোড় সংখ্যার গড়, তখন সেই 100 জোড় সংখ্যাকে আমরা লিখে লিখে যোগ করব, দিয়ে ভাগ করবো নাকি 100টা দিয়ে 100 দিয়ে? কখনোই করবো না, জাস্ট সূত্র প্রয়োগ করব। দেখো 2 সেকেন্ডের মধ্যে অ্যান্সারটা হয়ে যাবে। 3 নম্বরে বলা হয়েছে প্রথম এনটি বিজোড় সংখ্যার গড় কত? ঠিক আছে, সূত্র হচ্ছে, সেখানে সূত্র শুধু কি হবে? এন। যটা বিজোড় সংখ্যার গড় বার করতে পারবে সেই সংখ্যাটাই হচ্ছে যে তার বিজোড় সংখ্যার গড়। ঠিক আছে, এবার যদি আমরা এটাকেও উদাহরণ দিই, যদি বলা হয় প্রথম চারটি বিজোড় সংখ্যার গড়, তাহলে প্রথম চারটি বিজোড় সংখ্যার গড় কত যদি বার করি, প্রথম চারটি বিজোড় সংখ্যা কি কি আমরা নর্মাল প্রথমে বের করে নিই, 1, 3, 5 আর হচ্ছে 7। এটা হচ্ছে প্রথম চারটি বিজোড় সংখ্যা। এদের যদি আমরা গড় বার করি কি হবে? 1 যুক্ত 3 যুক্ত 5 যুক্ত 7, এটাকে 4 দিয়ে ভাগ করাবে, তাই তো? 3-এর একে 4, 4 আর 5-এ 9, আর 9 আর 4-এ 9 আর 7-এ 16, 16 বাই 4 সমান দেখো 4 হয়েছে। এটা নর্মাল। এবার কি হবে, সূত্র প্রয়োগ করলে কি হবে, জাস্ট এক চান্সে আমার অ্যান্সার বেরিয়ে গেল 4টি। কিন্তু প্রথম চারটি বিজোড় সংখ্যার গড় বার করতে দিয়েছে, মানে প্রথম যতগুলো সংখ্যার বিজোড় সংখ্যা গড় বার করতে দেবে সেই সংখ্যাটাই হয়ে যাবে আমাদের সেই বিজোড় সংখ্যাগুলোর গড়। মানে খুব ইজি একটা ব্যাপার, জাস্ট সেই সংখ্যাটা লিখে দেবো, এক সেকেন্ডের মধ্যে আমরা অ্যান্সার করে দিতে পারবো। কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আমরা জাস্ট এক সেকেন্ডে অ্যান্সার করে দিতে পারবো এটা। 4 নম্বর সূত্রে বলা হয়েছে ধারাবাহিক সংখ্যাগুলোর গড় সমান হচ্ছে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা বাই হচ্ছে 2, 2 দিয়ে হচ্ছে ভাগ হবে, প্রথম সংখ্যা শেষ সংখ্যা যোগ করে। ধারাবাহিক সংখ্যাগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো না, চলো উদাহরণটা দেখে নিই। ধরো এখানে বলা হয়েছে 10 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোর গড়।
মানে না জোড় সংখ্যা, না বিজোড় সংখ্যা, না স্বাভাবিক সংখ্যা, জাস্ট নর্মাল হচ্ছে 10 থেকে 20 পর্যন্ত, মানে একটা নির্দিষ্ট করে বলে দিয়েছে। সেটা 50 থেকে 100 বলতে পারে, 100 থেকে 500 বলতে পারে। এখানে আমি জাস্ট উদাহরণ নিচ্ছি 10 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। এবার যদি আমরা একটা নর্মাল গড় বার করি, 10 থেকে 20 সংখ্যাগুলো কী কী হচ্ছে আমাদের? 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ঠিক আছে, এই হচ্ছে আমাদের কি নর্মাল 10 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলো। এবার নর্মাল আমরা যেমন ভাগ করে গড় বার করি সেরকম করে আমরা গড় বার করছি। ঠিক আছে, এবার কত দিয়ে ভাগ হবে? কটা সংখ্যা রয়েছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 11টা সংখ্যা রয়েছে। এবার আমরা এগুলো যোগ করব। এগুলো যোগ করে আমাদের বেরোচ্ছে হচ্ছে যে 165, 11 দিয়ে ভাগ হবে। সেক্ষেত্রে আমাদের ভাগফলটা কত বেরোচ্ছে? 11 একে 11, 11 5 55। ঠিক আছে, আমাদের গড় তাহলে বেরোলো হচ্ছে 15। এবার আমরা কি করব? সূত্র প্রয়োগ করব। সূত্রে আমাদের কি বলা হয়েছে বলতো? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা। প্রথম সংখ্যা কত? 10। শেষ সংখ্যা মানে 20। 10 আর 20 যোগ করব, 2 দিয়ে ভাগ করবো। 10 আর 20 যোগ করলে হচ্ছে 30, 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 15। জাস্ট কয়েক সেকেন্ডে অ্যান্সার বেরিয়ে গেল। আর সেখানে দেখো এতগুলো সংখ্যা আমাদেরকে যোগ করতে হচ্ছে। এবার সেটা তো শুধু 10 থেকে 20 বলেছে, যদি আমাদের বলা হয় 50 থেকে 200, কত সংখ্যা, অত সংখ্যা কী করে যোগ করবো আমরা? আর অত সময় কোথায় আমাদের? অঙ্কের ক্ষেত্রে পরীক্ষা এমনিতেই সময় পাওয়া খুব কঠিন জিনিস। সেক্ষেত্রে আমরা যত পারবো শর্টকাট পদ্ধতি ব্যবহার করবো। সেক্ষেত্রে আমরা কি করব? এই সূত্রটা ব্যবহার করব। বুঝতে পেরেছো? 5 নম্বর সূত্রে বলা হয়েছে 1 থেকে n বিজোড় সংখ্যাগুলোর গড়। মানে এতক্ষণ আমরা দেখেছিলাম প্রথম হয়তো এনটি বিজোড় সংখ্যার গড়, কিন্তু এখানে দেখো বলেছি 1 থেকে n বিজোড় সংখ্যাগুলোর গড়, শেষ সংখ্যা যুক্ত 1 বাই হচ্ছে 2। এবার তোমরা এখানে হয়তো বলতে পারবো আমরা তো এন ধ্রুবক হিসেবে ব্যবহার করলে এন কেন সূত্রের মধ্যে ব্যবহার করা হয়নি? আমি তোমাদেরকে জাস্ট উদাহরণ দিয়ে দেখিয়েছি সেখানে এবং তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদেরকে হয়তো আমি বলছি যে 1 থেকে 9 বিজোড় সংখ্যার গড়, ঠিক আছে, 1 থেকে 9 বিজোড় সংখ্যা, 1 থেকে 9-এর মধ্যে যে বিজোড় সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোর গড় বের করতে হবে। ঠিক আছে, এবার এই 1 থেকে 9-এর মধ্যে বিজোড় সংখ্যাগুলো আমরা প্রথমে দেখে নিই। দেখো কি কি পাচ্ছি আমরা, 1, 3, 5, 7 আর 9। ঠিক আছে, 1 থেকে 9-এর মধ্যে বিজোড় সংখ্যা হচ্ছে যে 1, 3, 5, 7, 9। এবার এগুলো যদি আমরা নর্মাল গড় বার করি তাহলে হবে কত দিয়ে ভাগ হবে? 5 দিয়ে, 5টা সংখ্যা রয়েছে। তাহলে এগুলো যোগ করি, 3 আর 1 4, 4 আর 5 9, 9 আর 7 হচ্ছে 16, 16 আর 9 হচ্ছে 25। তাহলে 25 আর 5 সমান কত বেরোচ্ছে? 5। তাহলে নর্মালভাবে আমরা গড় বার করলাম, সেখানে আমাদের অ্যান্সার বেরিয়েছে কত? 5। এবার আমরা সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগ করবো মানে এবার যখনই আমাদের এখানে 1 থেকে 9 পর্যন্ত বা হয়তো আরও অন্য সংখ্যা বলেছে, 1 থেকে হয়তো 50 বলেছে, হ্যাঁ আমরা তো জানি যে বিজোড় সংখ্যা কাকে বলে, সেক্ষেত্রে আমরা দেখব যে শেষ বিজোড় সংখ্যা কোনটা হচ্ছে। ঠিক আছে, এখানে শেষ বিজোড় সংখ্যা কত হচ্ছে? 9। ওর সাথে কত যোগ হবে? 1 দিয়ে 2 দিয়ে ভাগ হবে। তাহলে 9 আর 1 যোগ করলে 10, 2 দিয়ে ভাগ করলে হচ্ছে যে 5। তাহলে দেখো এখানেও 5 বেরিয়েছে, এখানেও 5 বেরিয়েছে। এখানে আমরা এতগুলো সংখ্যা দিয়ে যোগ করেছি, এখানে শুধুমাত্র শেষ সংখ্যাটাতে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করেছি, আমাদের গড় আমরা পেয়ে গেছি। ঠিক আছে, এবার তোমাদের মনে প্রশ্ন জাগবে যে এনটা তাহলে কোথায় গেল? এখানে তো আমরা এন ব্যবহার করেছি এতদিন ধরে, যে এত সংখ্যাগুলোর মধ্যে এনটা ব্যবহার করলো সূত্রের মধ্যে, এখানে এন কই? হ্যাঁ, এনটা আমরা এখানে কি বলা হয়েছে দেখো, এখানে কিন্তু এনটা ধ্রুবক হিসেবে ব্যবহার করলেও সূত্রে আমরা ব্যবহার করি। তার কারণ হচ্ছে এখানে আমি বলেছি 1 থেকে 9 বিজোড় সংখ্যা, এখানে হবে কি সূত্রে বলা হবে শেষ সংখ্যা যুক্ত 1, মানে শেষ বিজোড় সংখ্যার সাথে 1 যোগ হবে এবং 2 দিয়ে ভাগ হবে। ঠিক আছে, কিন্তু এন বলা হয়নি। এবারে আমি এখানে 1 থেকে 9 বলেছি, 9টা কিন্তু একটা বিজোড় সংখ্যা। যদি আমি বলতাম যে 1 থেকে 10 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের 9টাই হতো, কারণ 10 কিন্তু বিজোড় সংখ্যা নয়। আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পেরেছো। যে যদি আমি এখানে বলতাম যে ধরো আমি এখানে নর্মাল বলা হচ্ছে যে 1 থেকে 10 পর্যন্ত বলেছে, তাহলে তোমরা হয়তো বলতে পারছো যে শেষ সংখ্যা তো তাহলে 9, এই শেষ সংখ্যার জায়গায় আমরা এন ব্যবহারই করতে পারতাম, কিন্তু হবে না। 1 থেকে 10 বলেছে, 1 থেকে 10 পর্যন্ত হলেও সেক্ষেত্রে আমাদের লাস্ট বিজোড় সংখ্যা কোনটাই হচ্ছে দেখো 9। আশা করি আমার কথাটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার যদি 11 বলতো সেক্ষেত্রে কিন্তু 11টা লাস্ট হতো, বা 15 বললে হয়তো 15 লাস্ট হতো, কিন্তু যদি 20 বলে সেক্ষেত্রে কিন্তু লাস্ট বিজোড় সংখ্যা হবে 19। তাই তখন আমাদের কী হবে 19টা কাউন্ট হবে।
আমার কথা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে এনটা কেন বসায়নি সেটা নিশ্চয়ই বোঝা গেছে। চলো পরের সূত্রটা দেখে নিই এবার। দেখো 6 নম্বরে বলা হয়েছে 1 থেকে n পর্যন্ত জোড় সংখ্যাগুলো গড়। আগেরটা আমরা আর কি বার করলাম, বিজোড় সংখ্যার গড় 1 থেকে n পর্যন্ত, এখন হচ্ছে 1 থেকে n পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড়। সেখানে আমরা কি করব, শেষ সংখ্যা যুক্ত 2 বাই হচ্ছে 2। ওই একই রকমভাবে এনটা এখানে ব্যবহার করা হয়নি। এবার চলো উদাহরণ দিয়ে দেখে নিই। এখানে আমি হয়তো করছি 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যার গড় কত, 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যাগুলো গড় বার করবো। আচ্ছা, 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যাগুলো কী কী? 2, 4, 6, 8 আর হচ্ছে কত 10, তাই তো? এবার এগুলো আমরা গড় বার করি। প্রথমেই যোগ করব, কত দিয়ে ভাগ হবে? 5টা সংখ্যা রয়েছে, 5 দিয়ে ভাগ হবে। যোগফল বেরোচ্ছে 4 আর 2 6, 6 6 12, 12 আর 8 হচ্ছে যে 20, 20 আর 10 30, 30কে 5 দিয়ে ভাগ হচ্ছে সমান হচ্ছে 6। তাহলে আমাদের নর্মাল গড় করে আমাদের বেরোলো কত? 6। এবার আমরা সূত্র প্রয়োগ করব। সূত্র বলা হচ্ছে শেষ সংখ্যা যুক্ত 2। আচ্ছা, এই 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে শেষ জোড় সংখ্যা কোনটা? 10। তাই আমরা কত হবে? 10 যোগ 2 বাই 2 সমান হচ্ছে 12 বাই 2 সমান হচ্ছে কত? 6। দেখো একই বেরোলো 6। আর ঠিক আগেরটার মতনই এখানে এনটা কোথাও ব্যবহার করা হয় নাই কো, মানে এখানে ধরো 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যাগুলো বলেছে বলে শেষ জোড় সংখ্যাটা আমার 10 বেরিয়েছে। এবার যদি বলতো 1 থেকে 15 পর্যন্ত শেষ জোড় সংখ্যা, মানে 1 থেকে 15 পর্যন্ত জোড় সংখ্যাগুলো গড় বার করতে, সেক্ষেত্রে আমাদের শেষ জোড় সংখ্যা হতো কত? 14, তাই তো? 15 কিন্তু হতো না। তাই এখানেও একই রকমভাবে আগেরটার মতনই এনটা ব্যবহার করা হয় নাই। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো। চলো পরেরটা একবার দেখে নিই। দেখো এবার আছে 7 নাম্বার সূত্রে। 7 নাম্বার সূত্রে বলা হয়েছে প্রথম এনটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড়। আমরা বার করেছিলাম প্রথমে সূত্রেই প্রথম এনটি স্বাভাবিক সংখ্যার গড়, এখন বেরোচ্ছে প্রথম এনটি স্বাভাবিক সংখ্যা বর্গের গড়। সূত্র হচ্ছে এন যুক্ত 1 আর গুণ, কিন্তু মাঝে কোনো চিহ্ন নেই মানে কি আছে গুণ চিহ্ন, 2n যুক্ত 1 দিয়ে সেটাকে 6 দিয়ে ভাগ হবে। ঠিক আছে, এবার উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিই যে প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড় বার করতে হবে, প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা কী কী হচ্ছে বলতো? 1, 2 আর হচ্ছে 3। এদের বর্গ কী কী হচ্ছে? 1, 2-এর বর্গ হচ্ছে 4, 3-এর বর্গ হচ্ছে 9। হয়েছে 1, 4 আর 9। এবার এদের আমি নর্মাল বর্গ বার করছি। 1 যুক্ত 4 যুক্ত 9 কত ভাগ হবে? 3 দিয়ে ভাগ হবে। তাহলে 1 যুক্ত 4 যুক্ত 4 একে 5, আর কত হচ্ছে 14, 14কে 3 দিয়ে ভাগ হচ্ছে, তাহলে আমাদের কত বেরোচ্ছে? 14/3। এবার এটা যদি আমরা ব্যবহার করি 3 4 12, তাহলে হচ্ছে যে 20, দশমিক দিচ্ছি আমি একটা, 3 6 18, আবার 3 6 18, দেখো 6 6 হতেই থাকতে। সেক্ষেত্রে আমরা কী করছি, পৌনঃপুনিক হিসেবে আমরা একটা করে একটা 7 করে নিচ্ছি, তাহলে অ্যান্সারটা মোটামুটি 4.67, এটা প্রায় আমরা আসন্ন মানে অঙ্ক করেছি সেইখানে সেরকমই ধরে নাও। এবার আমরা কি করব, সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগে কি আছে, n যুক্ত 1 2n যুক্ত 1। আচ্ছা, এখানে n এর মানটা কত, এখানে 3 ধরেছি, তাই কত হবে 3 যুক্ত 1, তারপর কত 2n মানে হচ্ছে 2, এর সাথে n কত 3 যুক্ত 1, 6 দিয়ে ভাগ হবে। তাহলে 3-এর আগে কত হচ্ছে 4, 4 গুণ 3 দুগুণে 6, 2n মানে 6, 6-এর সাথে 1 গুণ করলে কত হচ্ছে, যোগ করলে 7। এবার 6 সাথে 4 10 2 42 কে 6 দিয়ে ভাগ করলে, না 4 সাথে 28, সরি 42 বলছি, 28, 7 4 28, 28কে এবার তোমার 6 দিয়ে ভাগ করলে 6 4 24, তারপরে হচ্ছে যে 6 4 36। দেখো ওই ক্ষেত্রে দেখো সেই 6 6 হতেই থাকছে, তাই আসন্ন মানে আমি 7, এটাও ধরো প্রায়, এটাও প্রায়, মানে এই দশমিকের পর 6 6 হতে থাকবে, এক্ষেত্রেও 6 6 হচ্ছিল, ঠিক আছে। এবার দেখো তোমাদের হয়তো মনে হতে পারে দুটি একই বেরিয়েছে গড়, এটা সূত্র প্রয়োগ করেছি, এটা নর্মাল গড় করেছি, যে এটা তো তাড়াতাড়ি হয়ে গেল, এটা তো বেশি সময় লাগলো, সেক্ষেত্রে তোমাদের মনে হতে পারে। কিন্তু দেখো এখানে আমি মাত্র তিনটে সংখ্যা স্বাভাবিক সংখ্যার গড় বলেছি। যদি বলা হয় 10টি স্বাভাবিক সংখ্যার গড়, তাহলে 10টি স্বাভাবিক সংখ্যার বর্গ বার করতে কতগুলো কত সংখ্যা, সেই সংখ্যাগুলো যোগ করতে কত সময় লাগবে, সেক্ষেত্রে আমরা সূত্র জাস্ট সূত্র প্রয়োগ করে দেবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো 8 নম্বর সূত্রে বলা হয়েছে যে প্রথম এনটি স্বাভাবিক সংখ্যার ঘনের গড়। আমরা স্বাভাবিক সংখ্যার বার করলাম, স্বাভাবিক সংখ্যার বর্গ বার করলাম, এবার স্বাভাবিক সংখ্যার ঘনর গড় বার করব, ঠিক আছে। সূত্র হচ্ছে এন, এন যুক্ত 1 তার স্কোয়ার বাই হচ্ছে 4, ঠিক আছে। এবার আমরা উদাহরণ হিসেবে নিচ্ছি যে প্রথম দুটি স্বাভাবিক সংখ্যার ঘনের গড় সমান কত? আচ্ছা, প্রথম দুটো স্বাভাবিক সংখ্যা কী কী? 1 আর 2, এদের ঘন কী কী হচ্ছে? এদের ঘন হচ্ছে আমাদের 1 আর 2 এর ঘন হচ্ছে কত? 8। আমরা নর্মাল যদি গড় বার করি 1 যুক্ত 8, এটাকে কত দিয়ে ভাগ হবে? 2 দিয়ে ভাগ হবে, তার মানে হচ্ছে 9। 9কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 4.5 হয়েছে। এবার আমরা সূত্র প্রয়োগ করব। কটা সংখ্যার গড় চেয়েছে? দুটো সংখ্যার ঘন চেয়েছে, তাই এনের জায়গায় কত বসবে আমাদের? 2, আবার এনের জায়গায় 2 যুক্ত 1 এর স্কোয়ার দিয়ে 4 দিয়ে ভাগ, তার মানে কত হচ্ছে? 2 গুণ 2 এর একে যোগ করলে কত হয়? 3, 3 স্কোয়ার 4 সমান হচ্ছে দেখো 2 গুণ 3 3 কত? 9, দিয়ে 4 দিয়ে ভাগ করলে 9 দিয়ে 18, এটা যদি আমরা 4 দিয়ে ভাগ করি 4 4 16 দশমিক 4 5 20। দেখো এক্ষেত্রে আমাদের একই বেরোলো 4.5, এক্ষেত্রেও 4.5 বেরিয়েছে। ওই একই রকমভাবে দেখো এখানে দুটো সংখ্যা ঘন চেয়েছে বললে আমরা কিন্তু এটা খুব সহজে করেছি, সেক্ষেত্রে মনে হচ্ছে আমাদের সূত্র প্রয়োগ করলে সময় বেশি লাগবে। কিন্তু যদি বলা হয় যে 15টা, 20টা, 100টা, 50টা সংখ্যা ঘনের গড় বার করতে কি করবো, অতগুলো সংখ্যা ঘন আমাদের তো গুণ করতে করতেই চলে যাবে সময়। সেক্ষেত্রে আমরা একটাই সমস্যার সমাধান সূত্র প্রয়োগ করব। বোঝা গেছে সব আমার সূত্রগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার চলো পরের সূত্রটা দেখে নিই। এবার আসছি আমরা 9 নম্বর সূত্র এবং আমাদের আজকের ক্লাসের শেষ সূত্র, যেখানে বলা হয়েছে যে কোনো সংখ্যার প্রথম এনটি গুণিতকের গড়। হ্যাঁ, মানে আমরা তো গুণিতক করেছি, গুণিতক গুণনীয়ক করেছি, সেখানে হচ্ছে যে এবার প্রথম সংখ্যা একটা সংখ্যা বলে সে সংখ্যার হচ্ছে প্রথম 5টি হয়তো গুণিতক বললো, সেক্ষেত্রে কী হবে? সংখ্যাটা হবে যে সংখ্যাটার গড় চেয়েছে গুণ এন যটা গুণিতকের চেয়েছে যুক্ত 1/2। এবার তোমাদেরকে আমি উদাহরণ দিয়ে আবার বুঝিয়ে দিচ্ছি যে 5-এর প্রথম 6টি গুণিতকের গড় কত চেয়েছে যে 5-এর প্রথম 6টি গুণিতক। আচ্ছা, 5-এর প্রথম 6টি গুণিতক কী কী হচ্ছে? একটা হচ্ছে 5, 10, 15, 20, 25, 30। ছটি হচ্ছে 1 2 3 4 5 6। প্রথম ছটি গুণিতক আমরা পেয়ে গেছি। এদের নর্মাল গড় আমরা বার করব 5 যোগ 10 যোগ 15 যোগ 20 25 যোগ 30। ঠিক আছে, কত দিয়ে ভাগ হবে? 6 দিয়ে ভাগ হবে। ছটা সংখ্যা কী কী রয়েছে? 10 আর 5 15, 15 15 30, 30 আর 20 হচ্ছে যে কত? 30 আর 20 50, 50 আর 30 হচ্ছে যে 80, 80 আর 25 হচ্ছে যে 105। 105কে আমাদের 6 দিয়ে ভাগ হবে। তাহলে প্রথমেই হচ্ছে যে 6 একে 6, থাকছে হচ্ছে যে 45, 6 7 42, 30, 6 5 30, 17.5। এটা হচ্ছে যে আমাদের নর্মাল গড়ের নিয়মে। এবার আমরা সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগে কি আছে? সংখ্যা। সংখ্যা বলতে কার গড় চেয়েছে? 5-এর। তাই সংখ্যা জায়গা হচ্ছে আমাদের 5 গুণ এন, কটি গুণিতক? 6টি গুণিতক, তাই 6 যুক্ত 1 বাই 2 সমান হচ্ছে যে 5 গুণ 6 আর 1 যোগ করলে কত হচ্ছে 7, 2, আর 7 5 35, 35কে 2 দিয়ে ভাগ করলে দেখা কত হচ্ছে 17.5। বুঝতে পেরেছ? একই অ্যান্সার বেরিয়েছে, নর্মাল গড়ের নিয়ম আর হচ্ছে সূত্র প্রয়োগ করে। তাহলে এক্ষেত্রেও একই রকম হয়েছে। দেখো আমরা যদি এইভাবে করতে চাই তাহলে আমাদের অনেক, এটা হয়তো 5-এ গুণিতক চেয়েছে, যদি আমাদের বলা হয় যে 30-এ গুণিতক বা 45, 48 এর গুণিতক, তখন আমরা কি করব? অনেক বড় বড় হবে, পারবো না। সেক্ষেত্রে আমরা একটাই সমস্যার সমাধান হিসেবে আমরা করব, সেটা হচ্ছে সূত্র প্রয়োগ করব। তাহলে আজকের ক্লাসে আমি তোমাদেরকে এই 9টা সূত্রে নর্মাল গড় আর সূত্র প্রয়োগ করে গড়ের নিয়ম দুটোতেই করে দেখালাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো সূত্র প্রয়োগ করলে তোমাদের সময় কম লাগবে এবং নির্ভুলভাবে অঙ্কটা সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। যদি আমার ক্লাসটি ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।